শিক্ষক দিবস আমাদের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি শুধু শিক্ষকদের সম্মান জানাতে নয়, বরং তাদের অমূল্য অবদান ও শিক্ষার গুরুত্ব পুনরায় মনে করিয়ে দেওয়ার এক বিশেষ উপলক্ষ। তাই শুক্রবার বারাবনি দোমোহনী বাজারের একটি বেসরকারি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হলো এক অনন্য অনুষ্ঠান, যেখানে লক্ষ্যভেদ কোচিং সেন্টার শিক্ষক দিবস পালন করলো। একদিকে যেমন শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানানো হলো, অন্যদিকে ছাত্রছাত্রীদের সাফল্যকে উদযাপনও করা হলো। এই উপলক্ষে লক্ষ্যভেদ কোচিং সেন্টার ছাত্রদের প্রশংসিত সাফল্যকে তুলে ধরে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো ফল করা প্রায় 15 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনাও প্রদান করা হয়। তাদের পরিশ্রম ও সফলতার গল্পগুলো তাদের জীবনে নতুন এক আশার সঞ্চার করে। এদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্যা পূজা মাড্ডি, শিক্ষক গৌরব দে, এছাড়াও লক্ষ্যভেদ কোচিং সেন্টারের শিক্ষক ও পড়ুয়ারা উপস্থিত ছিলেন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।